নমস্কার বন্ধুরা, মহালয়া অমাবস্যা বা সর্বপিতৃ অমাবস্যা তিথিতে শুরু হচ্ছে বছরের দ্বিতীয়তম বা শেষতম বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই বলয়গ্রাস সূর্যগ্রহণে সাবধান, নইলে তোলপাড় করবে জীবন। একদমই এই কাজগুলো করবেন না। এই সূর্যগ্রহণের সময় কোন কোন কাজগুলো একদমই করবেন না, তার ওই পাশাপাশি এই সূর্যগ্রহণ কখন, কোথায় ও কোন সময় থেকে দেখা যাবে, এই গ্রহণ কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এই গ্রহণের মতো সময় কখন থাকছে, সূতককালের সময় কখন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, এবং সূতককাল শুরু থেকে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষকে কি কি নিয়মকানুন পালন করতে হবে, নাকি নিয়মকানুন মানতে হবে না, এই নিয়ে কি জানাচ্ছে বিজ্ঞানীরা। আর আপনারা ভারতবর্ষ এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই দেখুন না কেন, এই ভিডিওটি দেখলে আর কোনো ভিডিও দেখার দরকার নেই। আমরা এই ভিডিওতে একদমই সঠিক নির্ভুল পঞ্জিকায় লেখা তথ্য অনুযায়ী জানিয়েছি, তো বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, না হলে কিন্তু আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যাবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চন্দ্রগ্রহণের মাত্র 15 দিনের মধ্যেই আরম্ভ হতে চলেছে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ, আর এখন তা নিয়েই সাড়া পড়ে গিয়েছে সাধারণ মানুষের মধ্যে। আসলে গ্রহণের সময় কোনো কাজই কিন্তু শুভ থাকে না, তাই সাধারণ মানুষের চিন্তা হওয়াটা স্বাভাবিক। শাস্ত্র অনুযায়ী গ্রহণকে কিন্তু অশুভ বলে মনে করা হয়। অনেক সময় পূজা পাঠেও নিষেধাজ্ঞা কিন্তু থাকে। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণের সঠিক সময়সূচি কী রয়েছে চলুন আমরা জেনে নিই। তো বন্ধুরা, প্রথমে জেনে নিচ্ছি ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে 2024 সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণ শুরু হবে 2রা অক্টোবর 2024 সাল, বাংলা 15ই আশ্বিন 1431 সাল বুধবার। গ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 13 মিনিটে আর বলয়গ্রাস আরম্ভ হবে রাত্রি 10টা বেজে 24 মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি 12টা বেজে 15 মিনিট এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে রাত্রি 3টে বেজে 17 মিনিটে। আর বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 43 মিনিটে আর বলয়গ্রাস আরম্ভ হবে রাত্রি 10টা বেজে 54 মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি 12টা বেজে 45 মিনিট এবং গ্রহণ সমাপ্ত হবে রাত্রি 3টে বেজে 47 মিনিটে। গ্রহণের গ্রাসমান থাকছে 0.931 এবং গ্রহণের মোট স্থিতিকাল 6 ঘন্টা 4 মিনিট। এই গ্রহণ দেখা যাবে দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, Arctic, Chile, Peru, Honolulu, Antarctica, Argentina, Uruguay, Fiji, Brazil, Mexico থেকে।
গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। তবে বছরের দ্বিতীয়তম অর্থাৎ শেষ সূর্যগ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ ও বাংলাদেশে রাত্রি হওয়ার কারণে এই দুই দেশ থেকেই কিন্তু দেখা যাবে না, যার ফলে গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষের নিয়ম কানুনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।